হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। দেখুন, আমি জানি আপনি ভালো থাকার প্রচুর চেষ্টা করছেন, কারণ জীবন আপনাকে হয়তো সবসময় ভালো রাখেনি, পরিস্থিতি আপনাকে সবসময় ভালো রাখেনি, কিন্তু আপনি মনের জোর বাড়িয়েছেন এবং হ্যাঁ, আপনি এটুকু বুঝতে পেরেছেন যে আপনি নিজে যদি ভালো থাকেন তাহলেই আপনি ভালো থাকতে পারবেন। কারণ আমাদের জীবনে দেখবেন আমরা নিজেরাও না সবসময় না কোনো কিছুকে সামনে লক্ষ্য করে এগিয়ে যাই, ঠিক আছে? আমরা যে কোনো প্রত্যেকটা মানুষ, আমি আপনি আমরা সবাই যে কোনো আমাদের একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্যটাকে আমরা অ্যাচিভ সবাই করতে চাই। হতে পারে হয়তো সেই লক্ষ্যটাকে আমি বা আপনি সবসময় আমরা চাইলেই যে অ্যাচিভ করতে পারছি তা নয়, বাট আমরা লড়াই করতে থাকি। মানুষের লক্ষ্য সবসময় দেখবেন এভারেস্টের চূড়ার দিকেই থাকে। মানুষ যেটা পায় না মানুষ সেটার পেছনেই ছুটতে চায়, আর যেটা মানুষ হাতের কাছে খুব তাড়াতাড়ি পেয়ে যায় সেই জিনিসের কদর কিন্তু মানুষ দেয় না। আপনিও কিন্তু ঠিক তাই, যে মানুষটা আপনাকে কদর করছে না, যে মানুষটা আপনাকে ভালোবাসছে না, আপনি হয়তো তার জন্য অস্থির হচ্ছেন, তার কাছে ছুটে যাওয়ার জন্য অস্থিরভাবে ছুটে যাচ্ছেন, তাকে কল করার চেষ্টা করছেন, বারবার যোগাযোগ করার চেষ্টা করছেন, যে আপনাকে বারবার অপমানিত করেছে, আপনাকে নানাভাবে কষ্ট দিয়েছে, আপনি তার জন্য অস্থির হচ্ছেন। অথচ হতে পারে আপনার জীবনে এমন কোনো মানুষ আছে বা এমন কোনো মানুষ আপনার জীবনেও ছিল বন্ধু, যে আপনাকে অনেকভাবে বুঝিয়েছিল যে সেও আপনাকে ভালোবাসে, বাট আপনি হয়তো তাকে অতটা সুযোগই দেননি, তার কারণ আপনার কাছে তো তাকে ভালো লাগেনি। কিন্তু যাকে আপনি ভালোবেসেছেন সেই মানুষটা আজকে আপনাকে কষ্ট দিয়ে দূরে আছে, সে ভালো আছে কিন্তু আপনি ভালো নেই। কিন্তু এবার তার কষ্টের পালা শুরু, জানেন তো, আপনার ভালোবাসার মানুষের কষ্টের পালা শুরু হয়েছে, কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে এইবার সে আপনার সাথে যোগাযোগ করবে, তার কারণ হচ্ছে সে তার কর্মফল ভোগ করছে। সে আপনাকে যা যা বিষয়ে কষ্ট দিয়েছে, যা যা কষ্ট সে আপনাকে দিয়েছে, যা যাভাবে সে আপনাকে অপমান করেছে, সব কষ্ট সব কর্মফল সে কিন্তু পেতে চলেছে। তার জন্যই বলবো আপনি নিজেকে শক্ত রাখুন, আপনি নিজেকে পজিটিভ রাখুন, দেখবেন আপনার পার্টনার আপনার সাথে খুব রিসেন্টলি দেখা করবে, কথা বলবে। মানে আপনি নিজেকে কিন্তু সেই এনার্জির মধ্যে রাখার চেষ্টা করুন, ঠিক আছে? সেই এনার্জির মধ্যে আপনি নিজেকে রাখার চেষ্টা করুন। এই রিডিংটা অবশ্যই সবার সাথে যাবে, তবে আপনাকে ইউনিভার্সের কাছে কিন্তু ক্লেমও করতে হবে। ইউনিভার্সের কাছে যদি আপনি ক্লেম না করেন তাহলে এই রিডিংটা আপনার কাছে কিন্তু মানে গেলেও মিলবে না। আর প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জিটা দেখবেন, সাবস্ক্রাইব করে রিডিংটা দেখবেন। এনার্জি এক্সচেঞ্জ করতেই হয় বন্ধু, কোনো রিডিং দেখার আগে energy exchange must. Energy exchange না করলে কিন্তু রিডিং আপনার সাথে কোনোভাবেই মিলবে না। তাই অবশ্যই এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন আর ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে জেনারেল প্রেডিকশনে বানানো, ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং সবার জন্য। যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন।
জোর করে চাপাবেন না, কারণ জোর করে চাপানো জিনিস কিন্তু tarot reading একদমই নয়। আপনি নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং দেখতে চান দেখতে পারেন। এটা সবার জন্য হচ্ছে। শুধুমাত্র যদি ব্যক্তিগত প্রশ্ন, আপনার পার্টনার কি ফিরবে, আপনার আর আপনার পার্টনারের মধ্যে এত সমস্যা কেন, কেন কোনো তৃতীয় ব্যক্তি আছে কিনা, সে কি আপনার পার্টনারের লাইফ থেকে চলে যাবে, আপনাদের রিলেশনশিপের কি কোনো ফিউচার আছে, এরকম নানা প্রশ্নের উত্তর যদি আমার থেকে ট্যারো রিডিংয়ের মাধ্যমে জানতে চান, দেন 7439693015 এই নাম্বারে যোগাযোগ করবেন। Personal reading is not free, সেটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন। আমি সবসময় যেটা সত্যি সেটাই বলি, কারণ ব্রেড বাটার মাখিয়ে বলার অভ্যাস আমার নেই। সেজন্য আপনারা যদি আমার সাথে কেউ যোগাযোগ করেন রিডিংয়ের জন্য, আমার বেশ কয়েকটা রিডিং দেখবেন, আমার পোস্টগুলো অবশ্যই পড়বেন, বিশ্বাস থাকলে তবেই যোগাযোগ করবেন, কারণ আমার মনে হয় সত্যিটাই উঠে আসা দরকার এবং সত্যিটাই জানানো প্রয়োজন। সেজন্য আমি আমার সমস্ত ক্লায়েন্টকে যখন রিডিং করি, একটা অফার সবাইকেই দিয়ে থাকি, সেটা এনার্জি এক্সচেঞ্জ সবাইকে ফ্রি অফ কস্ট করে থাকি। তো যারা রিডিং আমার সাথে যোগাযোগ করেন তারা প্রত্যেকেই জানেন। তো ভালো থাকুন। এবং যারা আরেকটা কথা, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপর রিডিং দেখতে চান তারা প্রত্যেক দিন দেখবেন আমার একটা হিন্দি চ্যানেল আছে, love tarot 222 Hindi official বলে, সেখানে গিয়ে আপনারা এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন, মানে সাবস্ক্রাইব করে নেবেন, এবং করার পরে আমি প্রত্যেক দিন যে ওখানে হিন্দি রিডিংটা দেখছি আপনারা সেটাও কন্টিনিউ করতে পারেন। ঠিক আছে বন্ধু, তো চলুন। আর কেউ যদি রেকি হিলিং করতে চান, কেউ যদি পাস্ট লাইফ রিগ্রেশন করতে চান, কারণ আমি একজন পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট, আমি পাস্ট লাইফ রিগ্রেশন করে থাকি মানুষের। তো যদি কেউ পাস্ট লাইফ রিগ্রেশন আমার থেকে করাতে চান, দেন আপনারাও এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো চলুন রাধারানীর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপীকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে, হে কৃষ্ণ রাধা রানী হরে কৃষ্ণ, রাধে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রাধা রানী হরে কৃষ্ণ। তো চলুন, নিজের কর্মফল নিজে ভোগ করছে। কি এমন কর্ম উনি করেছেন যেটার জন্য উনি নিজের কর্মফল ভোগ করছেন এবং আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন? ঠিক আছে, অবশ্যই বারবার বলবো, যদি বিজয়া দশমীর মধ্যে এই রিডিংটা আপনার হাতে এসে পড়ে থাকে তো অবশ্যই এনার্জি এক্সচেঞ্জ করে দেখবেন, কারণ এই রিডিংটা কিন্তু আপনার সাথে ভীষণ রেজোনেট করবে বন্ধু। ওকে, কি কি খারাপ কাজ সে আপনার সাথে করেছে, কি কি দুর্ব্যবহার সে আপনার সাথে করেছে, যার জন্য সে এতটা কষ্ট পাচ্ছে, যার জন্য সে বুঝতে পেরেছে যে না আমারই ভুল, যার জন্য আমার এটা হয়েছে লাইফে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Okay, thank you so much universe. দেখুন ইউনিভার্স কি বলছে, কশন। প্রথম কার্ড কি এসছে? কশন, মানে তাকে ভগবান বলছে এবার ভয় পাও, অনেক হয়েছে, এইবার সমঝে যাও, এবার টাইম হয়েছে নিজেকে সামলানোর, এবার সময় এসছে নিজেকে বদলানোর, এবার বদলাও। অনেক সময় তুমি অনেক কিছু লাইফে অন্যায় করেছো, সে নিজে খুব ভালো বুঝতে পেরেছে, জানেন তো। আজকে আপনার পার্টনার, আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন বন্ধু, সে খুব ভালো করে বুঝতে পেরেছে সে অনেক অন্যায় করেছে আপনার সাথে। কি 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 অন্যায় করেছে আপনাকে? মেন কথা হচ্ছে আপনি একজন খুব ভালো মানুষ, যাকে উনি খুব ভালোবাসতেন একটা সময়, বা আপনাকে ভালোবাসা দেখিয়ে সে একটা সময় কি করেছিল, কিছু ভুলভাল কাজে লিপ্ত হয়েছিল, কিছু ভুলভাল মানুষের সঙ্গে যোগাযোগ করেছিল, এমন কিছু ভুলভাল কিছু তার জগৎ তৈরি করে নিয়েছিল যে জগতের মধ্যে আপনাকে খুব একটা সে স্থান দিচ্ছিল না, ঠিক আছে। আপনি অস্থির হয়ে পড়েছিলেন, আপনি কান্নাকাটি করছিলেন, আপনি পাগলের মতন তার প্রেমে মত্ত ছিলেন, আপনি তাকে সবসময় বলতেন যে ফিরে আসো, তুমি যার যার পেছনে ছুটে বেড়াচ্ছ সে তো আমি নই, সে আমার মতন কপি ক্যাট, ওকে, সে আমার মতন। তোমার কাছে যখন আমি আছি তাহলে তুমি কেন অন্যের কাছে যাচ্ছ? আমি বড্ড দামি। আপনি এটা বুঝিয়েছেন তাকে, সে যখন সেটা বোঝেননি আপনি নিজে সরে এসেছেন, নিজে গুটিয়ে নিয়েছেন। আপনি সবসময় মনে করেছেন যে তোমার কাছে আমার একটা অবশ্যই গুরুত্ব আছে, তাই জন্য তো তুমি আমার সাথে সম্পর্কে এসেছিলে, তাহলে তুমি এতটাই আমাকে ইনসিকিওর করে কেন চলে গেলে, কেন তুমি আমাকে ইনসিকিউরিটি দিলে? ভালোবাসার জীবনে আমাদের দুজনের একটা সুস্থ সবল রিলেশনশিপে, এটা আপনি আপনার নারী পুরুষ স্বামী সন্তান এক্সট্রা ম্যাটার যার কথা ভেবে দেখছেন দেখবেন অবশ্যই, এবং সব রাশির জন্য রিডিংটা টাইমলেস রিডিং, এমন নয় যে বিজয়া দশমীর পরে কেউ দেখলে তার মিলবে না, ঠিক আছে, সবার সাথে টাইমে যখনই হাতি পড়বে মিলবে। আপনার মনে হতে পারে যে আমি তো তোমার কাছে একটা সিকিউরিটি চেয়েছিলাম, তোমার সাথে সঙ্গ চেয়েছিলাম, তোমার সাথে থাকতে চেয়েছিলাম, রিলেশনের একটা ভবিষ্যৎ চেয়েছিলাম যেখানে আমরা সবসময় একসাথে থাকতাম, আমরা কত কিছু প্রমিস করে নিয়েছিলাম একজন অপরজনের সাথে, এত কিছু প্রমিস করেছিলাম যে আমাদের লাইফটা এত সুন্দর করে কাটাবো, জীবনটা এত সুন্দর করে সাজাবো। আনম্যারিড হয়েও আপনারা অনেক সময় ফিজিক্যাল রিলেশনে চলে গেছিলেন, ঠিক আছে, আপনি ম্যারিড হয়েও তার সাথে, মানে এক্সট্রা ম্যারিটালে যারা আছেন আপনারা ম্যারিড হয়েও কিন্তু এই রিলেশনে গেছিলেন, তারপরেও কি করে আজকে তুমি আমাকে ছেড়ে এই ধরনের ব্যবহারটা করতে পারলে? তুমি কি সব কিছু ছেড়ে দিতে পেরেছো? কি করে পারলে? তুমি কি করে সব কিছু ছেড়ে দিয়ে গেম ওভার, হ্যাঁ কার্ড কি আছে গেম ওভার, মানে সব কিছু ছেড়ে দিয়ে তুমি আমাকে ছেড়ে তুমি একটা সময় চলে যেতে পারলে কি করে? তোমার পক্ষে কি এটা করা উচিত হয়েছিল?
তুমি যখন আমাকে ভালোবাসতে, তোমার জন্য আমার যখন এত ফিলিংস ছিল, তুমি কি এত কিছু করলে, তোমার কি একবারও মনে হলো না? আপনি মনে মনে তাকে অনেকবার এগুলো বুঝিয়েছেন, তাকে মুখস্থ করে, মানে মুখস্থ বিদ্যা যেরকম আমরা আওড়াই সেরকমভাবে সবসময় তাকে বুঝিয়েছেন, কিন্তু সে মানুষটা বোঝেনি। সে আপনাকে যত পারে নাই কষ্ট দিয়ে গেছে, তাকে আপনাকে অস্বীকার করেছে, আপনাকে ইমোশনালি আপনি যত তার সাথে যুক্ত হতে চেয়েছেন সে আপনাকে ডিট্যাচমেন্টে নিয়ে চলে গেছে, সে আপনার সঙ্গে অনেক কিছু করেছে। কিন্তু আজকে না বন্ধু, এমন একটা সময় এসছে সে নিজে ভীষণ ডিপ্রেস, একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন, ডিপ্রেসড এনার্জি, টোটালি ডিপ্রেশনের মধ্যে মানুষটা আজকে। কেন এত ডিপ্রেস জানেন? কারণ ইউনিভার্স যখন কিছু করে, ঈশ্বর যখন কোনো কিছু করে, ঈশ্বর যখন কোনো কিছু ঘন্টা বাজিয়ে দেয় না, তখন আর কারোর কিছু করার থাকে না। ইউনিভার্স ওপরে তাকে বলে দিচ্ছে, তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো, তুমি ভুল রাস্তায় গেছো, এই রাস্তা তোমার জন্য নয়, তুমি যা করছো লাইফে যেভাবে এগোচ্ছ এটা কোনোটাই তোমার জন্য নয়। যে তোমার ভালোবাসা, যে তোমার প্রেম, তাকে তুমি পেছনে ফেলে এসছো, তাকে তুমি যা মুখোশ পরেছো, তাকে মিথ্যা বলেছো, তাকে অনেক কিছু করেছো, কিন্তু এখন সময় এসছে তুমি যাও তার কাছে নিজেকে ক্ষমা চাও, অ্যাপোলজি, তুমি তার কাছে যাও ক্ষমা চাও। তুমি ফেক একটা মুখোশ পরে তার সামনে এতদিন ছিলে, কেন ছিলে? তুমি অন্যায় করেছো, তুমি বুঝতে পারছো যে তুমি যে ধরনের কথা বলেছিলে, শুধু শুধু ঝগড়া করেছিলে, ভালোবাসার নামে যে প্রহসন করেছিলে, সেটা তুমি খুব অন্যায় কার্য করেছিলে, এগুলো করা তোমার একদমই উচিত হয়নি। তো আজকে তুমি খুব বাজে একটা কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছ, এটা কি তোমার করা উচিত হয়েছে? একদমই করা উচিত হয়নি। তুমি বর্তমানে ভীষণ টক্সিক আছো। ইউনিভার্স তাকে ফিল করাচ্ছে যে আপনার পার্টনার না খুব টক্সিক একটা এনভায়রনমেন্টের মধ্যে রয়েছে, তার কাউকে ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না, যাদের সাথেই কথা বলে, যার সাথেই মেশে, কাউকেই ওনার ভালো লাগে না। উনি ফিল করে যেন উনি একদম ভীষণ নেগেটিভ একটা জোনের মধ্যে চলছে, ওনার কিছুই নেই, উনি ডিপ্রেশন, মানে চরম ডিপ্রেশন ওনাকে যেন সবসময় গ্রাস করে রেখেছে, একটা ডিপ্রেসড এনার্জি ওনাকে চির সময়ের জন্য গ্রাস করে রেখেছে। উনি না ডিপ্রেসড এনার্জি থেকে বার হতে চাইছেন, উনি চাইছেন যে একটা সুন্দর একটা জীবন আর যাতে ওনার লাইফে আবার সুন্দরভাবে ফিরে আসে, যে সম্পর্কটাকে উনি নিজে হাতে শেষ করেছেন সেই সম্পর্কটা যাতে নতুন করে শুরু করা যায়, যাতে আবার ওই যে জিনিসটা মানে আপনাদের রিলেশনশিপটার ছায়া যাতে উনি আবার খুঁজে পান, তার জন্য উনি আবার চেষ্টা করছেন যাতে আবার নতুন করে তৈরি করা যায়। ইনার ফিলিংস উনি চাইছেন যে এবার একটু বোঝো, এবার একটু বোঝো, তোমার যে কি বলবো, তোমার আর আমার ভালোবাসাটা আবার আমরা ফিরে পেতে চাই, আমাদের দুজনা এক হতে চাই। সে চাইছে আপনাকে এক হতে, আপনাকে কাছে পেতে, সুন্দর কিছু সময় উপহার দিতে এবং সে আপনার কাছে ফিরতে, কারণ তার ভীষণ যন্ত্রণা হচ্ছে। আজকে সে নিজের মানে কি বলবো, নিজের প্রবলেমটা নিজে ফিল করেছে যে কি প্রচণ্ড সে অন্যায় সে আপনার সাথে করেছে, এত অন্যায়ের শাস্তি তো একদিন তাকে পেতেই হতো, একদম সে অন্যায়ের শাস্তি সে এখন বর্তমানে পাচ্ছে। তো চলুন এটাকে আরও ভালো করে ক্ল্যারিফাই করব। Okay Radharani, thank you so much. Radharani আর কি গাইডেন্স দিচ্ছে দেখে নেবো। Thank you so much.
চলুন, যেমন কর্ম করবে মানুষ তো সেরকম ফল পাবেই, তাই না? ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ ফল। তো এত যে কষ্ট আপনাকে দিয়েছে তার ফল কি তাকে পেতে হবে না? ডেফিনেটলি পেতে হবে। তাই সেই ফলই সে এখন পাচ্ছে একদম। সে তার কর, দেখুন তার জীবনে এমন কোনো মানুষ এসছে, কোনো একজন মানুষ এসছে যে কিনা তাকে পথ দেখাচ্ছে, যে কিনা তাকে বোঝাচ্ছে তুমি অন্যায় করেছো, এই যে আপনার সাথে ঝগড়া করেছে, এই যে আপনার সাথে আর্গুমেন্ট করেছে, আপনাকে যাতা বলেছে, একটা সময় আপনাকে খুব অপমান করেছে এবং তা আপনার ভালোবাসাকে অস্বীকারও করেছে আপনার পার্টনার, ঠিক আছে? আপনার ভালোবাসাকে ডেভিল এনার্জি অস্বীকার করেছে এই মানুষটা, আপনাকে অস্বীকার করেছে, আপনার ভালোবাসাকে অস্বীকার করেছে, যা আপনাকে যাতা বলেছে, পরিষ্কার কথা আপনাকে জানায় তাই মুখের ওপর বলে দিচ্ছে। তার মানে তার কোনো বিবেকবোধ একটা সময় জাগেনি, ঠিক আছে? হতে পারে আপনাদের রিলেশনশিপে কোনো মানুষ নজর দিয়েছেন, মানে আপনারা না কাউকে খুব খুলে আম বলে বেরিয়েছেন, এই করেছে ওই করেছে, ডেফিনেটলি এনার্জি আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারকে কেউ কিছু করেছে, কোনো রকম ওপর থেকে এমন কিছু করেছে যার জন্য আপনার পার্টনারও চেষ্টা এখন বর্তমানে এই কারণেই করছে, তার ফিল তো হচ্ছে ভেতরে ভেতরে। কারোর সঙ্গে যখন কিছু হয়, সে যেটা হয় সে তো সে তারপর তো সে ফিল করে না যে তার সাথে এটা হচ্ছে, কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, সে ফিল করছে। এখন না তার অনুভব হচ্ছে যে না আমি না খুব ভুল করেছি, খুব একটা স্টাক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, কিছুতেই লাইফটা যেন কোনো রকম নেগেটিভিটি থেকে বেরোতে পারছি না, নেগেটিভ এনার্জি যেন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আমাকে এখান থেকে বেরোতে হবে, আমাকে চেষ্টা চালিয়ে যেতেই হবে, আমাকে সামনের দিকে এগোতেই হবে, আমার লাইফটাকে ঘোরাতেই হবে, যা হচ্ছে হচ্ছে, মনের জোর চরমভাবে বাড়ানোর চেষ্টা করছে। উনি বুঝতে পারছেন না কিভাবে উনি ব্যালেন্স করবেন, পরিষ্কার কথা উনি চাইছেন ভীষণ ব্যালেন্স করতে। শুনুন, আপনার পার্টনারের মনে এনার্জি ভীষণ পজিটিভ, সে কিন্তু বুঝতে পারে যে তার কিন্তু একটা হোপ আছে এই সম্পর্কটা নিয়ে, তার মনের মধ্যে কিন্তু প্রচণ্ড হোপ আছে, চূড়ান্ত চূড়ান্ত হোপ আছে, আশা আছে। সে কিন্তু ফিল করছে যে সব কিছু ঠিক হয়ে যাবে, ভালো হবে, সম্পর্ক আমরা আবার এক করে নেবো, ভালো করে নেবো, সব কিছু আমাদের মধ্যে ভালো হবে, শুধু আমাকে একটু ব্যালেন্স করতে হবে, যাকে যতটুকু দেওয়ার অতটুকু দেবো, এর বেশি দেবো না। আপনার পার্টনার না সবাইকে এক করে ফেলতো, ইকুয়াল করে ফেলতো, ঠিক আছে, সবাইকে সমানভাবে ব্যবহার করতো, সবাইকে সমান তো সব কটা মানুষের সমান এনার্জি তো নয়, আর সব মানুষের সমান কি বলবো, সবাইকে তো সব কিছু বলতেও নেই, সেটা উনি বুঝতেন না, আজকে বুঝতে পারছেন, তাই জন্য আজকে চেষ্টা করছেন, আজকের সম্পর্কটা নিয়ে ভাবার চেষ্টা করছেন, চেষ্টা করছেন সম্পর্কটাকে ঠিক করতে, ভালো করতে। আপনার প্রতি একটা আবেগপ্রবণ মন নিয়ে সে রয়েছেন, তার মনটা না ভীষণ চুলবুল চুলবুল করছে যোগাযোগ করার জন্য, তার মনটা চাইছে আপনার সাথে কথা বলার জন্য, এবং সে চাইছে, জানেন, এই যে আপনার পার্টনার ভীষণ চাইছে এই পুজোরই মধ্যে একটা এমন এনার্জি, একটা পজিটিভ ভাইব্রেশন এমন চলছে, সে কিন্তু চাইছে আপনার সাথে একটা রিইউনিয়ন করে নিতে, ডেফিনেটলি চাইছে আপনার সাথে প্যান্ডেল হপিং করতে, আপনার সাথে ঘুরতে, আপনার পুজোতে একসাথে সময় কাটাতে খুব পরিমাণে চাইছে কিন্তু আপনার পার্টনার ভীষণ পরিমাণে একসাথে একটা সময় কাটানোর এনার্জি রয়েছে এবং সে চাইছে এগিয়ে আসতে। হতে পারে দেখুন পরিস্থিতি এখন এমন একটা চলছে, হতে পারে সে এগিয়ে আসতে পারছে না, হতে পারে সে এগিয়ে আসতে পারছে না, সে চাইলেই বলে না, মানুষ চাইলেই তো সব কিছু সবসময় হয় না, সেই জন্য হতে পারে সে চাইলেই পাচ্ছে না, বাট সে তার মনে কিন্তু চরম ইচ্ছা, তার মনে কিন্তু চরম ইচ্ছা হচ্ছে আপনার কাছে এগিয়ে আসার। একদম জেনে রেখে দিন, আপনার পার্টনার নিউ মানে কি বলবো নতুনভাবে আপনার সাথে রিইউনিয়ন করবে এবং আপনাকে কল করবে। আপনার অনেকের কিন্তু আগামী 9 ঘন্টার মধ্যে কল আসবে, আগামী 9 ঘন্টার মধ্যে অনেকের কল আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আজকেরই 9 ঘন্টার মধ্যে কল আসবে, যোগাযোগ করবে, খুব সোজা সাপটাভাবে কথা বলবে আপনার সাথে। দেখবেন আপনি বরঞ্চ কনফিউজ থাকবেন, আপনি বরঞ্চ অবাক হয়ে যাবেন যে কি ব্যাপার। হ্যাঁ, আর আপনারা যবেই রিডিংটা দেখছেন, যার হাতে যখনই পড়ছে আপনার সাথে কাজ করবে রিডিংটা, বারবার বলছি, মানে আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন যে আরে কী ব্যাপার, সত্যিই আমার এটা হচ্ছে লাইফে, ওকে আমাকে কথা বলছে, ও যোগাযোগ করছে। অনেকে আছেন দেখুন, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখছেন বিভিন্ন প্রবলেমের সঙ্গে, তো সবার তো সমানভাবে রেজোনেট করবে না। হয়তো আপনাকে আনব্লক করলো, ঠিক আছে, আপনাদের যে ব্লক করে রেখে দিয়েছে, কথা বলছে না, একটা এমন চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, সে হয়তো নিজের ইগো দেখাচ্ছিলো, জেদ দেখাচ্ছিলো, নিজের অহংভাব দেখাচ্ছিলো, সবসময় নিজের সত্তাটা দেখাচ্ছিলো, সেই মানুষটা আপনার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, হয়তো সে আপনাকে চট করে চাইলেই কথা বলতে পারবে না, বাট সে কিন্তু চাইবে আপনার সাথে যোগাযোগ করতে। এইরকম এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। সে কিন্তু শয়নে স্বপনে নয়নে আপনাকে ভাবছে এই মুহূর্তে, কারণ আর তার ভেতরটা আপনার জন্য অস্থির হচ্ছে, পাগল পাগল করছে। তার কেরিয়ারে যথেষ্ট উন্নতি হয়েছে, আপনার পার্টনারের কেরিয়ারে খুব বেনিফিট হয়েছে, উন্নতি হয়েছে। সে কিন্তু কেরিয়ারে খুব কি বলবো, কেরিয়ারে তার কিন্তু যথেষ্ট উন্নতি হয়েছে এবং সে যেরকমভাবে চেয়েছিল জীবনটাকে তৈরি করে এইভাবে একটা সুন্দর সুন্দর একটা লাভেবল জীবন আমাদের হবে, আমি আর তুমি এরকমভাবে যেরকম এরকম আপনারা স্বপ্ন দেখেছিলেন, সেইটা কিন্তু এবার উনি তৈরি করতেও চাইছেন, সেই রকম জীবন তৈরি করতে চাইছেন। অ্যাকশান নেবেন, কারণ ভালো আপনাকে প্রচণ্ড বাসেন। আপনাদের যারা ডিভোর্সের জন্য কথা বলেছিল আপনার পার্টনার, সে এখন ডিভোর্সটাও কিছুদিন মানে মুখে অত বলবে না, বলবে যে না আমি আর একটু ঠিক আছে, বা অতটা জোর দেবে না ভবিষ্যতের কথা ভেবে সে ডিভোর্স করানোর জন্য আপনাকে অতটা জোর দেবে না আপনার পার্টনার এই মুহূর্তে, ঠিক আছে। সে আপনাকে মানে আপনাকে কি বলবো, আপনারা দুজনের একটা ফিউচার হতে চলেছে। লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যেও বলবো আপনাদের যোগাযোগ হওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে, যোগাযোগ হওয়ার সম্ভাবনা প্রবল। এই মানুষটা আপনার সাথে যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়, আপনার সাথে রিইউনিয়ন করতে চায়। মানে যাদের ডিভোর্স নিয়ে ডিরেক্টলি কথা হয়ে গেছে তারা হয়তো অনেকে বলবে যে না ঠিক আছে কিছুদিন সময় নিয়ে দুজনেই দেখি কেমন হয়। আবার কিছু কিছু মানুষের যেরকম হয় সেরকম হচ্ছে কি, কিছু কিছু মানুষ হবে বলবে যে ঠিক আছে বলেছি একটু ওয়েট করে দেখি। আবার কিছু তো মানুষ চুপ থাকবে, মানে অনেক কিছু খুব জোরালো অ্যাকশান নেওয়ার কথা ভেবেই নিয়েছিল, সে তো অত তাড়াতাড়ি কোনো রকম অ্যাকশান না নিয়ে একটু সময় নেবে এই রিলেশনশিপটাতে, ঠিক আছে। চলুন আর একটু ক্ল্যারিফাই করে নিই। Thank you so much universe. Okay, আপনি ওনার কাছে না একটা অ্যাডিকশানের মতন, মানে একটা নেশার মতো হয়ে গেছেন অ্যাকচুয়ালি, ঠিক আছে? উনি মানে অস্থির লাগছে, ওনার মনে হচ্ছে যে যে করেই হোক যেমন করেই হোক ভালোবাসাটাকে আমার জীবনে ফিরে পেতেই হবে, কারণ তোমাকে ছাড়া আমার ভালোবাসা কোনোভাবেই মানে পুরোপুরি হবে না। কারণ আমি আমার নিজের জীবনে যত নেগেটিভিটি আছে, যত এক্স আছে বলে না আমার, সেগুলো আমি সব ছেড়ে দিতে চাই। আমার জীবনের সমস্ত নেগেটিভিটি সব কিছু ছেড়ে আমি এই মুহূর্তে শুধুমাত্র তোমাকে, কারণ তুমি আমার জীবনে একটা প্যাশনের মতো, তোমাকে আমি চাই চাই। আমরা অনেক সময় অনেকে বলি না যে এটা আমার চাই, এটা যাই হোক না হোক আমার এটা চাই। আপনার পার্টনারের যেটা এনার্জি সেটা হচ্ছে এটা আমার চাই, তোমাকে আমার চাই, আমি তোমাকে নিয়ে জীবনে এগোতে চাই, তোমাকে ভালোবাসতে চাই, তোমার সাথে সম্পর্কটাকে নিয়ে বাঁচতে চাই, আমি তোমাকে চাই। সেই জন্য তুমি আমার কাছে, কারণ তুমি আমার কাছে একটা অ্যাট্রাকশন, যেমন ভোমরা, মৌমাছি, প্রজাপতি ফুলের মধু খাওয়ার জন্য গিয়ে উড়ে উড়ে তার কাছে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে বের হয়, তাই তো? সেরকমভাবে আপনি ওনার কাছে একটা অ্যাডিকশানের মতন ছুটে আসেন উনি আপনার কাছে ভালোবাসা পেতে, আপনার ঘ্রাণ নিতে। আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে নিজস্ব কিছু ঘ্রাণ থাকে, দেখবেন, আমার তো মনে হয় আমি পাই সেটা। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষের গায়ে আলাদা আলাদা একটা গন্ধ, সেরকম আপনার যে গন্ধ সেটা নেওয়ার জন্য আপনার পার্টনার নাকি আপনার কাছে ছুটে ছুটে আসছে, সে আপনার জন্য ওয়েট করে আছেন এবং ওনার খুব বিশ্বাস যে উনি আবার আপনার সাথে ফিরে আসবেন এবং আপনাদের রিউনিয়ন ডেফিনেটলি হবে, ওনার ভীষণ বিশ্বাস আপনাকে নিয়ে। তো এটাই হচ্ছে আজকে রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ইউনিভার্সের কাছে অবশ্যই ক্লেম করবেন যে হে ঈশ্বর, হে প্রভু, এই রিডিংয়ে যতটা ভালো যা কিছু পুরোটাই যেন আমার সাথে ঘটে। এইভাবে ইউনিভার্সের কাছে অবশ্যই ক্লেম করবেন। নিজেকে সুস্থ রাখবেন, কারণ রিডিং ক্লেম না করলে মিলবে না। আর সাবস্ক্রাইব অবশ্যই করতে এই কারণে বলি, আমার রিডিং দেখলে যদি সাবস্ক্রাইব না করেন আমার এনার্জির সঙ্গে আপনার এনার্জি মিলবে না। ঈশ্বরকে অবশ্যই ধন্যবাদ দেবেন। আর যেরকম বললাম, যদি পার্সোনাল রিডিং নিতে চান 7439693015 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সবার পুজো ভালো কাটুক, সবাই সাবধানে থাকবেন, কারণ পুজো সেটার যেমন আনন্দ আছে, সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ চলছে, যেটা কিনা কি আর বলবো, সবাই জানেন যে কিভাবে কি কি হচ্ছে। তো ভালো থাকুন, সবার পুজো ভালো কাটুক, এটাই আমি বলবো। ভালো থাকুন বন্ধুরা, আপনাদের ভালো থাকা ভীষণ জরুরি। সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna.